আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি টাটা EX-2 টাইগার বডি 2023 মডেলের একটি পিকআপ। গাড়িটি সম্পূর্ণ সচল এবং ফ্রেশ অবস্থায় রয়েছে। এই গাড়িটিতে কোনো প্রকারের কাজ নেই। গাড়িটি এখনও রাস্তায় সচরাচর ট্রিপের কাজে ব্যবহার হয়ে থাকে। গাড়িটি টাটা কোম্পানি থেকে কিস্তিতে ক্রয় করা হয়েছিল। কেনার পর থেকে গাড়িটিতে এখন পর্যন্ত মাত্র ৮টি কিস্তি পরিশোধ করা হয়েছে। সম্পূর্ণ কিস্তির পরিমাণ ৪৭ মাস। ৮ কিস্তি বাদে গাড়িটিতে বাকি ৩৯ কিস্তি অবশিষ্ট থাকে। আপনাদের যাদের EX-2 গাড়িটি প্রয়োজন, তারা গাড়িটির বর্তমান যে পার্টি রয়েছে তাকে নগদ ১,৬০,০০০ টাকা পরিশোধ করে বাকি ৩৯ কিস্তি কোম্পানিকে পরিশোধের মাধ্যমে গাড়িটি নিতে পারেন। গাড়িটিতে প্রতি মাসে ২৩,৫০০ টাকা কিস্তি ধরে মাত্র ৩৯টি কিস্তি পরিশোধের মাধ্যমে আপনি এই গাড়িটির সম্পূর্ণ মালিক হতে পারবেন। গাড়িটির কাগজপত্র সম্পূর্ণ আপডেট রয়েছে এবং গাড়িটিতে সকল প্রকারের সার্ভিস কমপ্লিট করা রয়েছে। এতে কোনো প্রকারের কাজ নেই এবং কোনো প্রকারের সংযোজন বিয়োজনের প্রয়োজন হবে না। তাই গাড়িটি কিনবেন আর আপনার ব্যবসায়ের কাজে সরাসরি ব্যবহার করার উপযুক্ত। অতএব গাড়িটি নিতে বা কিনতে সরাসরি ভিজিট করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা জেনিফা মোটরস, কাশীপুর চৌমাথা বাজার, ঢাকা বরিশাল হাইওয়ে সংলগ্ন মদিনা LPG gas station, Barishal. এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন কলের মাধ্যমে গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। অতএব যাদের এই EX-2 টাইগার বডি ২০২৩ সালের মডেলের এত সুন্দর গাড়িটি প্রয়োজন, তারা দ্রুত আমাদের ঠিকানায় যোগাযোগ করুন এবং আপনাদের বিস্তারিত তথ্য গ্রহণের মাধ্যমে গাড়িটি ক্রয় করুন। ধন্যবাদ সকলকে।
জেনিফা মোটরস, আস্থা যেখানে, গাড়ি কিনতে সবার বাহানা। মাহিন্দ্রা, আইচার, ডংফং, নতুন ও পুরাতন পিকআপ।